ভাষা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, কি বলবো, ভাষা সত্যি খুঁজে পাচ্ছি না। যে কোনো জিনিস যদি আমি সেখানে সম্মতি না দিই না, কখনো সেটা পসিবল না। এটা হচ্ছে একটা বড় কথা। যেমন ওয়াইটিতে প্রচুর পরিমাণে মানুষকে ডাউন করার, ষড়যন্ত্র করার, প্ল্যানিং প্লটিং করার প্রচুর সুযোগ এসছে, প্রচুর। অনেক মানুষ সুযোগ মানে নিয়েছে সেটা। শেষমেশ তো বড়সড় একটা চক্রান্ত চললো যে আননেসেসারিলি কোনো পুরুষকে পাঠিয়ে, পুরুষকে দিয়ে কোনো রকম কিছু ঘটানোর, কিন্তু সেটা কোথাও না কোথাও সাকসেসফুল হলো না। কেন হলো না বলো তো? কারণ সম্মতি। অবশ্যই একটা মানুষ তোমাকে অ্যাপ্রোচ করছে, এবার অপোজিটে তুমি যদি সেই অ্যাপ্রোচটাকে অ্যাকসেপ্ট করো, দেন গিয়ে সেই জিনিসটা এক্সিকিউট হবে। আদারওয়াইজ কিন্তু সেই একটা মানুষ তোমাকে অ্যাপ্রোচ করতে করতে কোথাও না কোথাও বুঝে যাবে যে না না, এই মানুষটা তো আমাকে ঠিক পাত্তা টাত্তা দিচ্ছে না, তো আমার ওখান থেকে কেটে পড়াই বেটার, তাই তো? কিন্তু উল্টো দিকের মানুষটা যদি সেই কাজে সম্মতি দেয়, তারপরে যা যা ঘটনা ঘটে সেখানে যদি আপত্তি না জানায়, তাহলে কিন্তু দোষটা আমি একতরফা কাউকে দিতে পারি না। তো যাই হোক, যেটা বলবো সোজা সাপটা বলবো ভাই, অনেক ঢাক চাক রাগ বাগ কোনো কিছু আমার মধ্যে থাকবে না, ছিল না, আগামী দিনেও হবে না, আর এখনও হবে না, সে যেই হোক না কেন। লাস্ট ভিডিওটা করার পরে অনেক মানুষ অনেক মানুষ দিশানি দিভাই থেকে শুরু করে অনেক মানুষ আমাকে বারংবার বলেছে, রিম্পা তুমি কোথাও না কোথাও বুঝতেই পারছো না। এটা কিন্তু আমরা বুঝতে পারছি, স্বাভাবিক। মানুষ বুঝতে পারছে ঘাসে মুখ দিয়ে কেউ চলে না। আমরা যদি ট্রান্সপারেন্ট না থাকি, আমরা যদি সঠিক জিনিসটা দেখে সঠিকটা তুলে না ধরে সেটাকে ধামাচাপা দিই, ভিউয়ার্সদের চোখে কিন্তু সেটাই কিন্তু দৃষ্টিকটু হবে, আর তারা বুঝে যাবে এই ক্রিয়েটার কোনো সময় ট্রান্সপারেন্ট হতে পারবে না। হ্যাঁ, সামান্য ভুলভ্রান্তি উনিশ বিশ সেটা আলাদা বিষয়, বাট একটা জিনিস সম্পূর্ণভাবে কেউ বুঝতে পারছি আমরা, বাট আরেকজন সেটাকে বলছে না। যেমন মানে গামলার দালালরা করে, সম্পূর্ণভাবে ডিনাই করে, সম্পূর্ণভাবে ওর দোষটাকে একদম সুন্দরভাবে ঢাকা দিয়ে দেয়। যেমন ফিশ কষা মাসি আমাকে খুব মনে করছিল, আমার ভিডিও দেখে না করেও দেখেছে, তাই আমাকে নিয়ে বেশ চুলচেলা বিশ্লেষণ করছিল যে কোন ভিডিওতে আমি প্রথমে সঠিক বলেছি, তারপরে আবার সেটাকে আবার কারেক্ট করেছি। এই জিনিসগুলো আবার ফিশ কষা মাসি দেখেছে, সে নাকি আবার আমার ভিডিও দেখে না, বড় সড়ো হাইফাই ব্যাপার। তো যাই হোক, সেটা কথা না, ও দেখলো না দেখলো ডাজন্ট ম্যাটার, তোমরা দেখেছো এটাই যথেষ্ট। কথাটা হচ্ছে যে গত লাস্ট যে ভিডিওটা আমি করলাম সেখানে পরিষ্কারভাবে সবাই বলেছে যে হ্যাঁ রিম্পা, এখানে আমরা পরিষ্কার সবটা বুঝতে পারছি, আর তুমি যে যে কথাগুলো বলেছো সেগুলোর সাথে সম্মতি পোষণ করছি। তার মানে আমি কোথাও না কোথাও ঠিক বলেছি, ভুল কিছু বলছি না। আর সবচেয়ে বড় কথা, কেউ সেটাকে ঢাকেনি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও আর most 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 important video. আমার কয়েকটা জিনিস যা জিজ্ঞাসা করার। আমি সন্দীপের ওই ভিডিওটা করার পরে, মানে আমি যে ভিডিওটা সন্দীপকে নিয়ে লাস্ট করলাম সেই ভিডিওটা করার পরে জাস্ট স্ক্রোলিং স্ক্রোলিং করছিলাম। অ্যাকচুয়ালি কদিন ধরে বাড়িতে এত কাজের চাপ যাচ্ছে না, নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ইচ অ্যান্ড এভরিথিং, নিজের কন্টেন্ট ছাড়া অন্য কিছু দেখার বিন্দুমাত্র টাইম হচ্ছে না, বিন্দু মাত্র টাইম হচ্ছে না। তো একটু সময় হয়েছিল, বসে বসে ওই ভিডিওটা করার পরে স্ক্রোলিং করছিলাম, করতে করতে আমার চোখে পড়লো, যেটা অলরেডি অনেকের চোখে পড়ে গেছে, বাট আমার চোখে অনেকটাই দেরিতে পড়লো। অথচ সেটা নিয়ে কিছু বলবো না ভাই, সেটা তো হয়ই না। যেটা হচ্ছে হিউ হিউ সাহার কমিউনিটি পোস্ট দেখলাম। হুম তো কমিউনিটি পোস্টে আমি দেখলাম যে ও একটা জায়গায় দেখিয়েছে যেখানে ও রাস্তায় বসে আছে। আর সবচেয়ে বড় কথা বলি, খুব কোইন্সিডেন্সলি ও কালকে ঘুরতে বেরিয়েছে। কার সাথে বেরিয়েছে ভাই ও তো ভিডিও করেনি, বাট কমিউনিটি পোস্ট দিয়েছে। আর ওই কমিউনিটি পোস্টটাতে জলের মতন সব ক্লিয়ার হয়ে গেছে। আমি ওই জন্যই ভিডিও শুরুর আগে ওই কথাটা বললাম যে একটা মানুষ তোমাকে অ্যাপ্রোচ করবে, বাট নেক্সট মানুষটা যদি সেটাতে রেসপন্স না করে তাহলে কিছু হবে না, কিন্তু যদি রেসপন্স করে তাহলেই অনেক কিছু, তাই না? তো ওই হিউ সাহার দুটো ফটো দুটো ফটো জলের মতন ক্লিয়ার করে দিচ্ছে ও অ্যাকচুয়ালি কোথায় গেছে। আর কোইন্সিডেন্সলি ও এমন রাস্তা দিয়ে গেছে যে রাস্তাগুলোতে কালকে সন্দীপ হেঁটেছে, বুঝতে পেরেছো তো? মানে যেমন ওই যে দূরে জাহাজটা ছিল, ওরা মেন রাস্তায় ঢুকতে পারেনি, ওরা এই কারণে বলছি কারণ সন্দীপ আমরা আমরা বলেছে সেটাই বলছি। আবার যেখানটা দিয়ে দূর থেকে জাহাজ দেখা যাচ্ছিল, সেই যে ওই যে কাঁচা রাস্তাটা, হুম, সেই রাস্তাটার কাছে এরকমভাবে পোস্ট করে এই হিউ কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তারপরে রাস্তা দিয়ে চলার একটা জায়গায় সেখানটায় আবার রাস্তায় বসে বেশ ফটো দিয়েছে। যদিও বা দালাল বলছে কি রাস্তায় এরকম বসে ফটো তোলা মানে মানে বারো ভাতারে সেটা বোঝা যায়। কি অদ্ভুত জিনিস না? আমি ওই ও বারো ভাতারে কিনা সেই কথাটাই যাচ্ছি না, বাট তাহলে ভাবো এ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ধরনের মানে ডান্স বারের মতন নৃত্য করছিল, তার মানে ও কত ভাতারি হতে পারে না? আমি বলছি আর কি, রাস্তায় একটা মানুষ বসে যদি পোজ, এইরকম পোজে ফটো তুলতে আমি অনেক মানুষকে দেখেছি, তাহলে each and everybody they are ভাতারিজ, বারো ভাতারিজ, তাহলে ও যে কিনা নৃত্যকালীর মতন নৃত্য করে সরি না, সে যে নৃত্য করে বেরিয়েছে, হুম, সেখানে ওকে তাহলে কি বলা যেতে পারে ভেবে না। মানে আমি ভাবি কি, এরা বলার আগে ভাবে না, দালাল তো ভাবেই না, দালাল আবার ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না, ওর হচ্ছে সেই দশা। ভেবে কোনো কাজ করবে না, আগে করে নেবো তারপর আমি ভেবে দেখবো যে সেটা ভুল না ঠিক, বুঝতে পারছি তো? যাই হোক, তো ওই ফটো দুটোতে একদম ক্লিয়ার কাট যে ও কোথায় গেছিলো। এবার হিসাব মতন আমি যদি বলি, কোইন্সিডেন্সলি ও কালকে হলদিয়া গেছে। কি অদ্ভুত না? এই দেখা হয়নি সন্দীপ তোমাদের দুজনের? হয়নি? ও কী করে হবে, একসাথেই মনে হয় গেছো না? কি বলবো জানো তো, এইসব কথাগুলো আজকে বলতে প্রচণ্ড পরিমাণে মানে বিরক্ত লাগছে। আমি ভাবছি সন্দীপের যদি আজকে সায়টা না থাকে, তাহলে আজকে যে কমিউনিটি পোস্টগুলো এইখানে ফটোগুলো পোস্ট করেছে, ফটোগুলো পোস্ট করার আগে একবারও রুচি ছিল না বলার যে আর যাই করো তুমি ফটোগুলো পোস্ট করবে না, মানুষ বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি মানুষকে আস্তে আস্তে জানান দিয়ে দিতে চাইছে নাকি সন্দীপ? তুমি কি এবার পাবলিকলি জিনিসটাকে রিভিল করে দিতে চাইছো যে হ্যাঁ এরকমই তুমি কোনো কমিটমেন্টের মধ্যে চলে এসেছো? আমি ভাবাই সেই কথাগুলো যখন তুমি অনায়াসে অস্বীকার করে দিচ্ছিলে হিউ সাহাকে যে তুমি চিনতেই পারছো না, কিন্তু হিউ কিন্তু কোনোদিনও অস্বীকার করেনি যে ও তোমাকে চেনে না, আর প্রতিনিয়ত প্রুফ দিয়ে যাচ্ছে যে তুমি হলদিয়া গেছো, তোমার পিছন পিছনে হিউ সাহা চলে গেছে। কি অদ্ভুত না? মানে খারাপও লাগছে, রাগও ধরছে। না তুমি কোনো সম্পর্কে জড়াচ্ছ সেটা না, রাগ চিন্তা হচ্ছে কৃষাণুটার ওপর। মাটা তো অকালকুষণ্ড অপয়া আপদ একটা হয়েইছে। হুম, তুমি যে শেষমেশ কি চয়েস করলে, চয়েস যে তোমার আর তোমার প্রাক্তন স্ত্রীর একদম থার্ড ক্লাস, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ও একটা চুজ করেছে মানে চোর চোরটা কবিতা চোরকে, আর তুমি একটাকে চুজ করেছো মানে বাঁধিয়ে রাখার মতন এমন একটা ক্যারেক্টার। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সমস্তটা জানার পরেও তুমি বলছো যে না ও একদম ধোয়া তুলসী পাতা, কারণ ও তোমাকে যেভাবে বুঝিয়েছে যে ছেলেটি মিথ্যে কথা বলছে, এটা মেনে নেওয়া স্বাভাবিক যে হ্যাঁ হতেই পারে, কারণ তুমিও যেহেতু তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে গেছে, অলরেডি তুমি ম্যারিড একজন পুরুষ, সেখানে দাঁড়িয়ে সে একজন ম্যারিড ওমেন যে কিনা ডিভোর্স হয়ে গেছে, বাট তার একটা প্রেমিক ছিল, তোমার কাছে এগুলো কোনো ম্যাটার করছে না। বাকি আর যেসব শুনেছো ও তোমার কাছে ম্যাটার করছে, মানুষ হলেই হলো। কিন্তু ম্যাটারটা তো তোমাকে নিয়ে না, চিন্তাটা হচ্ছে কৃষাণুকে নিয়ে। আজকে এই মহিলার হাতে তুলে দেওয়ার থেকে তো তার মায়ের কাছে সেই বাচ্চা থাকা উচিত। যাই হোক, আমি এইসব কথায় যেতে চাইছি না, কি বলবো বলো। চয়েস যে একদম মানে জঘন্য তোমার আর তোমার স্ত্রী, সেটা একদম জলের মতন পরিষ্কার। রুচি নামক যে একটা জিনিস না, যার জন্য কিন্তু মাসিমা মেসোমশাইয়ের মুখে সেটা পরিস্ফুট। হ্যাঁ, আজকে পার্টি করেছো, বেশ রাত্রিরের পিকনিক হয়েছে জমজমাটি, সেই মায়ের অক্লান্ত পরিশ্রম খাটনি, মাই রান্না করছে, তাকে যে রান্না করে মুখে কেউ ধরবে সেই সবের তো বালাই নেই, ঠিক আছে থাক, ওই কথায় নাই গেলাম। সেই মানুষটা তো আজীবন অক্লান্ত পরিশ্রম করে গেল আর মানে অপবাদের ভাগী হয়ে উঠল। মেয়েও অপবাদ দিয়ে বেরিয়েছে যে মা ছেড়ে দিয়েছে, বউয়েও অপবাদ দিয়ে বেরিয়েছে যে হ্যাঁ আমার শাশুড়ি কোনো কিছু করেনি, উল্টে গেছে, মুখ ধরতে গেছে, নানান রকম অপবাদ নিয়ে গেছে। কিন্তু সেই মানুষটার অক্লান্ত পরিশ্রম কেউ দেখলো না। তো এবার তুমি যাকে মানে সম্পর্কে জড়িয়েছো, কতটা বন্ধু কতটা আপন আমি তো জানি না, কিন্তু দুজনকে একই জায়গায় দেখে একটু অবাক হলো। প্রশ্ন একটাই করতে চাই সন্দীপ, রাত্রে হোটেলে রাত কাটালে, তোমরা হলদিয়াতে কোথাও ঘুরলে না, মানে তোমাকে আমি ঘুরতে দেখলাম না। হলদিয়াতে অনেক জায়গা ছিল, কিছু কিছু মানুষ যারা ওখানে থাকে তারা কিন্তু অনেক জায়গার নাম বলছিল, বাট তোমাকে কোথাও যেতে দেখলাম না। ওই যে অত দূর থেকে হলদিয়া অবধি এলে, হলদিয়াতে এসে ওই যে ওই একটা জাহাজের ওখানে গেলে, হুম, জাহাজটাকে সঠিকভাবে দেখতে পেলে না, ওখান থেকে বেরিয়ে এসে ক্লান্ত হয়ে গিয়ে যে রুমে ঢুকলে, তারপরে সকালবেলা বেরিয়ে ডাইরেক্ট তুমি বাড়ির জন্য রওনা হয়ে গেলে। সেটাই ভাবছি, যখন একটা জায়গায় ঘুরতেই গেলাম, সেই ঘোরার মতন জায়গাতে কিছুই দেখলাম না, অথচ বাড়ি ফিরে আসলাম। ভাবায়, তাহলে কি শুধুই ক্লান্ত হয়ে রাত কাটানোর মতন যে একটা হোটেল হলেই হলো? কি বলবো, খুবই খারাপ লাগছে আজকে এই কথাগুলো বলতে, কখনো বলবো কখনো ভাবিনি। আজকে অফিসিয়ালি তুমি কিছু অ্যানাউন্স করতে চাইছো বলেই হয়তো হিউকেও তুমি মানা করছো না যে এই ফটোগুলো তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে, বিশেষ করে ওয়াইটিতে তুমি এইভাবে ছেড়ে দিচ্ছ। তোমার প্রশ্রয় না থাকলে তো সেটা সম্ভব না। এখন সব কিছু না চিন্তা একদম ছেড়ে দিয়েছি, তোমাকে নিয়ে তো আর বিন্দুমাত্র বদার না, বদার হচ্ছে কৃষাণুটাকে নিয়ে, বাচ্চাটার শেষমেশ কপালে কী আছে। কারণ ওই দুটো মানুষের আস্তে আস্তে বয়স হচ্ছে, শরীরের হাড়গুলো বয়সের ছাপে ধরে যাচ্ছে, সেই মানুষগুলো আর কত টানবে সেটাই ভাবায়। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, মানে কোথাও না কোথাও সে সব শেষ হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে। একটা মানুষকে এত এইভাবে সাপোর্ট করা, তারপরে এসে সেই রকমই একটা কদাকার চরিত্রের মানুষের সাথে পুনর্মিলন ঘটানো, খুব চিন্তা হচ্ছে বাচ্চাটার জন্য। তুমি বাবা, তুমি বাচ্চার ক্ষতি কখনো চাইবে না, কিন্তু যে আছে সে কতটা বাচ্চাটাকে সুখ দেবে সেটা নিয়ে খুব চিন্তিত। ফোকলাকে যেখানে মেনে নিতে পারিনি আমরা কেউ, সেখানে একে কী করে মানি? রুচি জঘন্য। প্লিজ কারোর যদি ভিডিওটা খারাপ লেগে থাকে আমার কিছু করার নেই, বাট যেটা সত্যি সেটা সত্যি, একদম প্রুফ। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.